Welcome to my blog সোনারা, ফুল ভিডিওটা দেখো, এটাই রিকোয়েস্ট করছি। থাম্বনেল দেখে কিছু আইডিয়া করেছো? করতে পারেন তো থাক, পুরো ভিডিওটাকে দেখে নাও। এই যে বরমশাই সেজে গুজে ভর ভর করে চলে গেলে ঘুরতে, আমাদের না নিয়ে জানো, বলছে গরমে বেরোতে হবে না। এই যে আমি খেয়ে দিয়ে চান ধান করে চলে আসলাম ক্যামেরার সামনে। কি বলো হাতে, বুঝতেই পারছো কি আর কি পার্সেল, আমিও জানি না কি আছে জানো, আমি তোমাদের সামনেই খুলছি, জানতাম না কি আছে কি না। এই যে পার্সেলটা খুলে নিলাম, দেখছি কানের। তোমরা বলছো বাবা কানের, আমার জানো কেন বলছি তিন চারটে পার্সেল আসার কথা আছে, ওইটার জন্যে আমি ভাবলাম অন্য কিছু হতে পারে। এই যে এরকম যেন একটা কানের আমার ছিল, ওটা ভেঙে গেছে, সেজন্য আমি একটা অর্ডার করলাম। তা এটাও দেখছি ড্যামেজ, সেজন্য আমি বাক্স খুঁজছিলাম, বাক্সটা খুঁজে পেলাম না। তো কি বলছি, আর মুখটা আড়ি করে কী করবো, রেখেই নেবো। কেন বলতো এই রিটার্ন পলিসিটা ছিল না গো বন্ধুরা, রিটার্ন করতে পারবো না, পয়সাটাই ওয়েস্ট আমার। সেই জন্য তোমার দাদাভাই রেগে যাবে, বলছে খালি টাকা করে নষ্ট করে। এই যে একটু নেচে নিলাম, পরে নিয়ে তোমাদের সামনে, এবার সেটা ঘরে চলে যাবে। এই দেখো ততক্ষণ ছেলে উঠে গেলো, তোমার দাদাভাইও চলে আসলো প্রায় চারটের দিকে, সাড়ে তিনটে চারটের দিকে উনিও চলে আসলো। চলে উঠলে ছেলেকে একটু আদর করলো। আমি এই যে এবার এবার রেডি হবো, কোথায় যাবো, যাবো এক জায়গায়, দেখে নেবো কোথায় যাচ্ছি। এই যে রেডি হয়ে গেলাম, ড্রেসটা পরে নিলাম। এবার আমি মুখের মানে আমার ফেসের এটা করবো, কী কী মাখি, এই যেটা আমার আগে প্রোডাক্টটা ইউজ করে নিলাম, সানস্ক্রিন, হ্যাঁ আর কিছুই না, আমি সানস্ক্রিন ছাড়া কিছু ইউজ করি না। এই যে কা পার্পলের কাজল, টোয়েন্টি ফোর আওয়ার লাস্টিং এটা। আমি এছাড়া এ এটা আর সুগার, এ দুটো ছাড়া আমি কোনো কাজল ইউজ করি না। তারপরে Swiss Beauty, Swiss Beauty lipstick twelve শেডের লিপস্টিক আছে, মিনি লিপস্টিকগুলো, এগুলো আমি ইউজ করে নিচ্ছি। দুটো শেড দিয়ে পরে নিলাম। এই যে আমার মুখের এটা কমপ্লিট, আর কিছু না। আমি মানে বিয়ে বাড়িও আমি এরমভাবেই যাই, আমি কোনো ফাউন্ডেশন পাউডার মাউডার ইউজ করি না, করলেও খুব কম, না তো করি না। এই যে ভাবলাম প্রথমে চুলটা ছেড়ে যাবো, তারপর দেখতে যা গরম, বাবা থাক রে। তারপর চুলটা একটু বেঁধে নিলাম, বেঁধে নিয়ে আগে সিঁদুরটা পরে নিই। সিঁদুর না পরলে হয়, সিঁদুর তো লাগবে, যতই মডার্ন হও না কেন সিঁদুর, শাঁখা সিঁদুর প্রয়োজন। এটা একটু নমস্কার দিয়ে দিলাম, হয়ে গেল আমার সাজ কমপ্লিট। এবার আমি রেডি। এবার আয়নার সামনে একটু ভঙ্গিটা মেরে নিই, দেখো একটু ঢংটা দেখিয়ে নিলাম তোমাদের, কেমন লাগছে আমাকে একটু জানিয়ে দাও কমেন্টে, ফেসটাও কেমন লাগছে একটু বলে দাও, নো ফিল্টার ছাড়া ভিডিও। এবার এক পা দু পা করে চলে যাচ্ছে। জানো তোমরা হচ্ছে চুলটা তো আলাদা লাগছে, হ্যাঁ বন্ধুরা চুল ছিল না টেনে ছিঁড়ে দিচ্ছিলো জানো, সেই জন্যই ভাবলাম থাক রে বাবা, এরকম গুটিয়ে নিলাম। তারপরে এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা, আমার বাড়ির সামনে পাকা রাস্তাটা, এ দেখো এখানে তিন তিনটে ব্যাংক আছে, হসপিটাল আছে, সব কিছু একদম কাছে, মানে এক পা হাঁটলে সব কিছু পাওয়া যাবে। এক পা দু পা করতে করতে এবার আমি চলে গেলাম, হাই করে দিলাম। এবার চলে আসলাম সোজা ধানহাটায়, ধানহাটায় চলে আসলাম। এই যে আমরা তিনজন, না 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 আমরা তিনজন না তো, আমরা চারজন না, আমি কি ভুলে গেলাম কি করে গো। এবার দেখো এই মন্দিরটা কারা কারা চিনতে পেরেছো একটু কমেন্টও নিশ্চয়ই একদম কমেন্ট করবা কিন্তু। এই যে আমার ছেলে, একবার রাইট একবার লেফট, একবার রাইট একবার লেফট, কী করছে বলো তো, গাড়ি যেখানে হর্ন দিচ্ছে সে জায়গায় ওর নজর। এই যে চলে আসলাম, গেস কি করতে পেরেছো?
পারোনি তো বলেই দিলাম। পার্লারে এসেছি সোনারা, এই যে পার্লারে আসলাম কি করতে বলো তো, নিজের চুলটা কাটতে আর মেয়ের চুলটা কাটতে। খুব ড্যামেজ হয়ে গেছে আমার চুলটা, আর চুল খুব ড্যামেজ হয়ে গেছে, সামলাতে পারছি না, চুল খুব উঠছে ছেলে হওয়ার পর দিয়ে। এটা এটা পার্লারে চলে আসলাম, কি গরম গো পার্লারে, একটা ক্লিপ নিতে পারিনি। ছেলে যে কী কাঁদছিল মায়েরই মায়, বাপরে ভগবান, ছেলের একদম অস্থির লেগে যাচ্ছিলো। এ দেখো, দেখেই বুঝতে পারছো আমার ছেলে কি কষ্ট পাচ্ছিলো গরমে। সে তাড়াতাড়ি করে কোনো ক্লিপ না নিয়ে চলে গেলাম। এই দু মাস পরে আমি মার্কেটে এসেছি, কিন্তু বাচ্চা টাচ্চারে নিয়ে তোমার বেরোতে ইচ্ছা করে না গরমের মধ্যে। এই যে মেয়ে দেখো চুল কাটছে, আমার চুল কাটা হয়ে গেছিলো, আমার ননদ একটু কেটে নিল চুল। এই দেখো মেয়েও চুল কাটছে, কোনো ক্লিপ নেই বন্ধুরা আমার কাছে, আমার তো ভিডিও এই যে এক পা দু পা করে চলে যাচ্ছি। এই দেখো আমাদের এবার বাজার, অনেক কিছু কিনেছি বন্ধু, অনেক কিছু, চটি জুতো জামা, তারপরে ছেলের কসমেটিক, মানে আমার কসমেটিক, কসমেটিক মানে আমার শ্যাম্পু তেল, ছেলের শ্যাম্পু তেল, কন্ডিশনার, ওর সাবান, মেয়ের চটি, মানে বহু খাওয়ার জিনিস, বোতল, কাপ, মানে এত জিনিস কিনেছি আমার মানে কোনো কিছু রেকর্ড করা হলো না। তারপরে মেন কথা কি, ছেলে যে কী কাঁদছিল গরমেতে, আমি আর মানে কোনো কিছু রেকর্ড করতে পারিনি। আগে ছেলে, ছেলেকে সামলাবো কি আমি রেকর্ড করবো, কিছু কিছু রেকর্ড করতে পারি না। আর যিনি আর হাতে অনেকগুলো ব্যাগ ছিল, তা লাস্টে এডিট করার সময় মনে পড়লো থাক টুকটাক যেগুলো ছিল আমি ফটো দিয়েছি, মানে আমার মানে টেন পার্সেন্ট জিনিসের আমি ফটোটা দিয়েছি, আমার আমি নাইনটি পার্সেন্ট জিনিসের ফটোই দিতে পারিনি। যে কোথায় এসে গুছানো হয়ে গেছে, এই যে চান ধান কমপ্লিট, চান ধান করে ছেলে ঘুমাচ্ছে, আমি চান করে নিলাম। এই যে কিছু ফটো দেওয়া আছে।